আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাইরে অবশ্য তেমন কোনো রোদ নেই, বৃষ্টির কারণে আর কি মেঘাচ্ছন্ন আকাশ। এখন আমার প্যানেল থেকে আসতেছে দেখুন ব্যাটারি ভোল্ট চোদ্দ দশমিক চার, মানে প্রায় চার্জ সম্পূর্ণ হয়ে গেছে এবং চোদ্দ দশমিক তিন আসতেছে ব্যাটারি থেকে। প্রোভাইড ভোল্টেজ আসতে প্রোভাইড ভোল্টেজ আসতেছে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার আর লোডে আছে জিরো পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার। দেখুন, আমি এখন আমার রুমের এক দুইটা বাল্ব জ্বালিয়ে দিয়েছি। ব্যাটারিতে চার্জ ভালোই আছে। আপনাদের একটু বাইরে দেখাই কি অবস্থা। এই যে দেখুন, বাহিরে একেবারে মেঘাচ্ছন্ন, কোনো রৌদ্রের কোনো আভাস নেই। আমার প্যানেলটা একশো ওয়াটের জেনেটিক প্যানেল। চলেন এবার আমার ব্যাটারিটা আপনাকে দেখাই।
এই যে আমার ব্যাটারি, বারো কেজি ওজনের ব্যাটারি আমি কিনেছিলাম এক বছর আগে, এক বছর ধরে ব্যবহার করতেছি। এখন অবশ্য অনেকটা ডাউন হয়ে গেছে, তবুও চালাচ্ছি।
কিছুদিনের ভেতরে নতুন আরও একটি, নতুন বলতে ব্যবহৃত আরও একটি ব্যাটারি নিব আমি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।